চেষ্টা করে লাভ নাই ভাই, আপনি সৌদি আরবে আসতে পারবেন না। কারা কারা বর্তমানে আবারও সৌদি আরবে আসতে পারবেন না? অনেক প্রবাসীরাই আছেন, আগে আপনারা সৌদি আরবে ছিলেন, কিন্তু আপনারা যে কোনো মাধ্যমে দেশে চলে গেছেন। আপনারা যে কোনো দালাল বা যে কোনো এজেন্সির খপ্পরে পড়েছেন, তারা আপনাদেরকে শিওর দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে যে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই বলে তারা আপনার কাছ থেকে টাকা পয়সা জমা নিচ্ছে। টাকা পয়সা জমা নেওয়ার পর আপনি সব কিছু দিয়েছেন, তারা আপনাকে টিকিট দেবে, আপনি সৌদি এয়ারপোর্ট পর্যন্ত চলে আসবেন। আপনি হয়তো অনেক খুশি যে না, আমি আবারও সৌদি আরবে আসতে পারছি, কিন্তু সৌদি আরবের এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত দেওয়া হবে। আপনি রিয়াদ এয়ারপোর্টে নামেন অথবা আপনি জেদ্দায় নামেন অথবা আপনি মদিনায় নামেন, যে কোনো এয়ারপোর্টে আপনি নামেন না কেন, এই এয়ারপোর্ট থেকেই আপনাকে আবারও দেশে ফেরত পাঠাবে, আপনাকে এয়ারপোর্টের বাইরে আসতে দেওয়া হবে না। আপনারা অযথাই চেষ্টা করবেন না, অযথাই আপনাদের টাকাগুলা লস দেবেন না। আপনারা কোনো এজেন্সি বা কোনো ভিসার দালালের খপ্পরে পড়ে তাদের কাছে কোনো প্রকার টাকা জমা দিবেন না। তো কারা কারা সৌদি আরবে আসতে পারবেন না? যে সকল প্রবাসীরা পূর্বে সৌদি আরবে ছিলেন, আপনারা বেশ কয়েকটি মাধ্যমে বা বেশ কয়েকটি অবস্থায় আপনারা দেশে চলে গেছেন। যাদের ইকামাতে হুরুপ ছিল, আপনারা দেশে চলে গেছেন যে কোনো মাধ্যমে, সফর জেল ক্ষেত্রে অথবা যে কোনো মাধ্যমে এক্সিট লাগিয়ে, অথবা আপনি মক্তব আমেলের মাধ্যমে এক্সিট লাগিয়েছেন, অথবা আপনি বাংলাদেশ এম্বাসির মাধ্যমে এক্সিট লাগিয়ে দেশে গেছেন। যদি আপনি দেশে যাওয়ার তিন বছর না হয়ে থাকে তাহলে আপনি সৌদি আরবে আসতে পারবেন না, আপনি অযথাই ট্রাই করে কোনো লাভ নেই। আপনি যদি তিন বছরের ভিতরে সৌদি আরবে আসতে চান আর কারো কাছে টাকা দেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, আপনারা খাতা কলমে লিখে রাখতে পারেন, আপনারা আর সৌদি আরবে আসতে পারবেন না তিন বছরের ভিতরে। যদি আপনার তিন বছর ওভার হয়ে যায় তাহলে আপনি একটি এয়ারপোর্ট পিন তুলে চেক করুন যে আপনি আসতে পারবেন কিনা। দুই নম্বর হচ্ছে যারা জেল খেটে দেশে গেছেন, আপনারা জেল খেটে দেশে গেছেন, আপনারা দেশে যাওয়ার পর এখনও তিন বছর হয়নি, আপনিও এখন বর্তমানে সৌদি আরবে আসার চেষ্টা করেন না। যদি আপনার তিন বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনি একটি এয়ারপোর্ট পিন তুলে চেক করুন যে আপনি বর্তমানে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন কিনা। তিন নাম্বার হচ্ছে যাদের ইকামার মেয়াদ আছে, সব কিছু ছিল, তারপরও আপনি পুলিশের মাধ্যমে বা নিজে নিজে ধরা দিয়ে অথবা যে কোনো মাধ্যমে ধরা দিয়ে আপনি জেল খেটে দেশে গেছেন, এরকম ব্যক্তিরও কিন্তু বর্তমানে সৌদি আরবে আসতে পারবে না। যদি আপনার তিন বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনিও একটা এয়ারপোর্ট পিন তুলুন, এয়ারপোর্ট পিন তুলে আপনি চেক করুন যে আপনি সৌদি আরবে আসতে পারবেন কিনা। অন্যথায় যদি আপনি কোনো ব্যক্তির কাছে টাকা পয়সা জমা দেন আর আপনার তিন বছর এখনও হয়নি, আপনি সৌদি আরব থেকে ফেরত গেছেন, সেক্ষেত্রে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব আপনি সৌদি আরবের এয়ারপোর্ট থেকে ফেরত যাবেন। আপনি যে টাকাটি জমা দিয়েছেন ওই টাকাটি কিন্তু আপনার লস হবে। চার নাম্বার হচ্ছে যাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো ছিল, আপনারা সময় মতো দেশে যাননি ষাট দিনের ভিতরে, তারপর আপনি পুলিশের ধরা দিয়ে অথবা যে কোনো মাধ্যমে হাজার দুই হাজার টাকা খরচ করে আপনি দেশে গেছেন।
আপনি কিন্তু আর সৌদি আরবে আসতে পারবেন না তিন বছরের ভিতরে। তিন বছরের বেশি হলে আপনিও একটি এয়ারপোর্ট পিন তুলুন, এয়ারপোর্ট পিন তুলে আপনি নিশ্চিত হন যে আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা। মনে রাখবেন, তিন বছরের ভিতরে কিন্তু আপনার সৌদি আরবে ঢোকার কোনো সুযোগ নেই। তো এরকম ব্যক্তিরা বলেও আপনারা কোনো দালাল বা কোনো এজেন্সির কাছে আবারও সৌদি আরবে আসার জন্য টাকা পয়সা দেবেন না। যদি আপনার তিন বছর বেশি হয়ে থাকে তাহলে আপনি একটি এয়ারপোর্ট পিন চেক করে আপনি নিশ্চিত হয়ে, আপনি রিল্যাক্স হয়ে আপনার মনের শান্তি নিয়ে আপনি কিন্তু টাকা পয়সা জমা দিতে পারবেন। আশা করছি আপনারা একদম স্পষ্ট বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ অনেক প্রবাসীরাই বুঝে না বুঝে দালালের চক্করে পড়ে আপনারা টাকা দিয়ে সৌদি আরবে এসে সৌদি এয়ারপোর্ট থেকে আবারও দেশে ফেরত যান। যখনই আপনি সৌদি এয়ারপোর্ট থেকে দেশে ফেরত যাবেন তখন কিন্তু দালাল বা এজেন্সি আপনার টাকাটি ফেরত দিবে না। আপনি যে টাকা তাদেরকে দিয়ে দিয়েছেন আপনার এই টাকাটি বাদ, নষ্ট হয়ে গেছে। এই টাকা আপনি আর কখনোই তাদের কাছ থেকে উদ্ধার করতে পারবেন না, সে আগে যত প্রকার গ্যারান্টি দিয়ে থাকুক না কেন। এর জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।